কাছে যে জ্যাকেট গুলো পাবেন এর মধ্যে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভেড়া চামড়ার জ্যাকেট। এটা হচ্ছে অনেক সফট হবে, পরতে অনেক ভালো লাগবে, সফট হবে। আর হচ্ছে আপনার যে কোনো বাইকাররা যে ভাইরা যে ধরনের কাস্টমাইজ ডিজাইন চান, যে কোনো ধরনের, তাহলে আমরা সেটা কাস্টমাইজ করে দিতে পারবো, যে কোনো ডিজাইন। এখানে যদি চাচ্ছেন 3D design চাচ্ছেন বা পিছনে কোনো ডিজাইন চাচ্ছেন, সেটা আমরা করে দিতে পারবো, লেজার কাটিং করে করে দিতে পারবো। তারপর হচ্ছে এখানে আমরা জিপার যেগুলো ইউজ করতেছি, কোনো অনেকে আছে কম দামের জিপার ইউজ করার কারণে খুব দ্রুত নষ্ট হয়ে যায়। আমরা YKK ব্র্যান্ডের ভালো জিপার ইউজ করি, এটা লং লাস্টিং হয়। আর ভিতরে যে ফেব্রিকটা দেওয়া হয় সেটাও অনেক লং লাস্টিং করে, আমাদের ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা ইউজ করতেছি। আরেকটা আমি দেখাচ্ছি, আপনারা যারা জ্যাকেটের বাইরেও ব্লেজার ইউজ করতে যাচ্ছেন তারা এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন, খুবই প্রিমিয়াম হবে এবং দেখতেও খুব সুন্দর হবে। আপনাদের আরেকটা সাজেশন দিই, যারা ব্লেজার বা জ্যাকেট ইউজ করছেন তারা কি করবেন, ভাঁজ করে রাখবেন না, যখন পরা শেষ তখন হ্যাঙ্গার অবশ্যই ঝুলিয়ে রাখবেন, তাহলে প্রোডাক্টটা লং লাস্টিং হবে, ঠিক আছে? কিন্তু যদি আপনি ঝুলিয়ে না রাখেন তাহলে হচ্ছে অনেক সময় ভাঁজ পড়ে যাবে, এতে হচ্ছে আপনার সেই ভাঁজটা দূর করা অনেক কঠিন হয়ে যায় পরবর্তী, দেখতেও সুন্দর লাগে। তাই হচ্ছে ইউজ করার পরে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখবেন, তাহলে প্রোডাক্টটা দীর্ঘস্থায়ী হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শীত তো চলে এসেছে, আর শীতকাল মানেই অনেক অনেক শপিং। কিন্তু এই অনেক শপিংয়ের ভিতরে যদি একটা লেদারের স্টাইলিশ জ্যাকেট আমরা না সংগ্রহ করি, তাহলে একজন বাইকার হিসাবে কি মান সম্মান থাকবে? তাই আজকে আমরা যাব বাংলাদেশের এবং বিশেষ করে ঢাকা শহরের লেদারের স্বর্গরাজ্য বা লেদারের রাজধানী নামে খ্যাত ঢাকার হাজারীবাগ। আমরা দেখাবো এখানে কিভাবে 4 থেকে 5 হাজার টাকা থেকে শুরু করে 10 থেকে 12 হাজারের মধ্যে বাংলাদেশের সব থেকে বেস্ট কোয়ালিটির লেদারের জ্যাকেটগুলো আপনি নিজে অর্ডার করে কাস্টমাইজ ডিজাইন দিয়ে আপনার শরীরের মাপ দিয়ে বানাতে পারবেন। সেম কোয়ালিটির যদি জ্যাকেট আপনি কোনো ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে চান তাহলে আপনাকে 15 থেকে 25 হাজার টাকা পর্যন্ত গুনতে হতে পারে। তাই চলুন আজকে পুরো ব্লগ জুড়ে দেখাবো এখানে কিভাবে আসবেন, কোন কোন দোকানে যেতে পারেন, কিভাবে অর্ডার করবেন, কি কি সাবধানতা অবশ্যই মেনটেন করবেন অর্ডার করার ক্ষেত্রে। সম্পূর্ণ বিষয়গুলো দেখতে পুরো ভিডিওটির সাথে থাকুন। লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এই যে আমরা এখন হাজারীবাগ ট্যানারি এলাকায় ঢুকে পড়েছি। আপনি ঢাকার যে প্রান্তেই থাকুন না কেন সর্বপ্রথম ঢাকার ধানমন্ডি জিগাতলায় চলে আসবেন এবং জিগাতলা থেকে রিকশায় 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনি এই হাজারীবাগ ট্যানারি পট্টিতে চলে আসতে পারবেন। 40 থেকে 50 টাকা রিক্সা ভাড়া। আর যদি না খুঁজে পান, গুগল ম্যাপে হাজারীবাগ ট্যানারি মোড় লিখে সার্চ দিলে চলে আসবে। এখানে প্রায় 1 থেকে 150-র মতো চামড়ার ট্যানারি আছে, আগে আরও বেশি ছিল, বর্তমানে সাভারে স্থানান্তরিত করার কারণে সংখ্যাটা একটু কমে গিয়েছে।
যাই হোক, এখানে চারিদিকে রয়েছে লেদারের একটা গন্ধ বা দুর্গন্ধ যেটাই বলেন। সো এখানে আসার আগে অবশ্যই একটা মাস্ক নিয়ে আসবেন। দুর্গন্ধটা একটু বেশি, বাট এই দুর্গন্ধটাই হচ্ছে চামড়া শিল্পের আভিজাত্য। তো চলেন আমরা একটা দোকানে ঢুকে পড়ি, আগে যাচাই বাছাই করি, বোঝার চেষ্টা করি, দেখার চেষ্টা করি যে কোন দোকান থেকে আমরা অর্ডার করব বা অর্ডার করলে লাভ করব বা আমরা নিজেরা একটু জিতে থাকতে।
তো সর্বপ্রথম আমরা একটা দোকানে ঢুকলাম। এই দোকানে অনেকগুলো মালামাল আছে, জুতা, বেল্ট, লেদার ব্যাগ। তো একজন মুরব্বী ঢুকে দেখি হচ্ছে উনি সেলাই মেশিনে করে লেদারের জ্যাকেট সেলাই করতেছে। তো এখানে প্রতিটা দোকানেই আপনি এরকম একটা চিত্র দেখতে পাবেন যে আপনার সামনেই অরিজিনাল লেদার কেটে আপনি যেটাই বানাইতে চান না কেন লেদারের আইটেম,
যেটা পছন্দ হবে
সেটাই বানিয়ে দেওয়া হবে। আর আপনার সামনে এরকম স্যাম্পল এর জন্য কিছু বুক দেওয়া হবে, সেগুলো থেকে আপনি একটু ঘাটাঘাটি করে যদি সরাসরি আপনি বলেন যে আমাকে সেম টু সেম এই ডিজাইনটা করে দিতে হবে, তাহলে তারা একদম পারফেক্ট করে হচ্ছে জিনিসটা তৈরি করে দিতে পারবে। তো যাই হোক, এই দোকান থেকে আমরা সামনে আরেকটা দোকানে গেলাম আরও কিছু জিনিস দেখার জন্য। কারণ আমরা বলেছি যে আমরা শুধু দেখে জিনিসটার অর্ডার করব বিষয়টা এমন না, দামাদামি করব, লেদারের কোয়ালিটি দেখব, ভেড়ার চামড়া দিব নাকি গরুর চামড়া দিব, মানে সবটা জেনে বুঝে তারপর আমরা অর্ডার করব। তো এই একটা দোকানে ব্যাগ, জুতা, বেল্ট, মানি ব্যাগ সব ধরনের আইটেম দেখি এখানে আছে। এদের ফ্যাক্টরিটা হচ্ছে পিছনে একটা জায়গায়। তো আমরা প্রথম ডিসপ্লেতে এসে কিছু রেডিমেড জ্যাকেট দেখলাম, রেডিমেড জ্যাকেট।
এই হচ্ছে অরিজিনাল চামড়া, এই চামড়া দিয়েই আসলে তৈরি হয়। বিভিন্ন জ্যাকেটের মাপে টাইলসগুলো কাটা।
রেডিমেড বলতে আগেই তৈরি করা, মাপ টাপ দিয়ে না, ওই যে দেখলেন ডাইসগুলো এভাবে কেটে রাখা। তারপর আমরা আরও কিছু রেডিমেড জ্যাকেট দেখাইতে বললাম যে আমাদের আসলে শরীরে হয় কিনা, ফিটিং ঠিকঠাক মতো হয় কিনা। যেহেতু চোখের সামনে দেখতেছি যে অরিজিনাল লেদার দিয়ে এভাবেই তৈরি করতেছে।
তোমাদের ক্যাটালগ নাই ভাইয়া?
আছে।
ক্যাটালগের তো ডিজাইন চয়েস করেন, পরে বানায় নিয়ে আনবেন।
বানায় নিলে আপনি
চয়েস মনের মতো করে বানাইতে পারবে।
রেডিমেড যদি আপনার ফিটিং না হয় বা কোনো ডিজাইন যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি অবশ্যই বানিয়ে নেবেন। আমরা বানিয়ে নেওয়ার জন্য এসেছিলাম, বাট অরিজিনাল লেদারের অনেকগুলো জ্যাকেট সামনাসামনি দেখলাম, তো পরে একটু ট্রায়াল করতেছিলাম। আর অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকটা দোকানে ঢুকে তার প্রোডাক্ট কোয়ালিটি কেমন, সে কতদিন সময় নিয়ে বানাবে, সে প্রাইসটা কত রাখবে, এভাবে যাচাই করতে করতে আমরা ফাইনালি একটা দোকানে পৌঁছালাম।
আমার নাম হচ্ছে মেহেদী হাসান, আমি হচ্ছে কিউসি শু অ্যান্ড লেদারের ওনার। আমরা হচ্ছে লেদার প্রোডাক্ট নিয়ে কাজ করি, জেনুইন লেদার প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমরা জুতা এবং জ্যাকেট এবং অন্যান্য বেল্ট এবং অন্যান্য লেদার প্রোডাক্ট গুলো করি। জ্যাকেটের মধ্যে আমরা যে ধরনের জ্যাকেট গুলো সার্ভিস দিচ্ছি এর হচ্ছে ভেড়ার চামড়া এবং গরুর চামড়া। ভেড়া এবং গরুর মধ্যে দুইটা পার্থক্য বলি, সেটা হচ্ছে গরুর চামড়াটা হচ্ছে লং লাস্টিং হয় কিন্তু একটু হার্ড হয়, আর হচ্ছে ভেড়ার চামড়া গুলা হচ্ছে সফট হয় কিন্তু লাস্টিংটা কম হয়, কিন্তু হচ্ছে পড়তে অনেক কমফোর্ট হয়, সফট হয়। আর যদি কেউ যদি চান যে লং লাস্টিং হবে এরকম কোনো জ্যাকেট ইউজ করতে, তাহলে অবশ্যই যে আপনি গরুরটাই সিলেক্ট করতে পারেন। আর গরুরটা মোটামুটি 5-6 বছর ইউজ করতে পারেন। আর নর্মালি যে জ্যাকেট গুলা যেভাবে ইউজ করতে হয়, ক্লিন করতে হয়, এগুলা ঠিক মতো মেনটেন করলে দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। মেনটেন্যান্সের ইস্যু হচ্ছে আমরা হচ্ছে জ্যাকেটের ভিজে গেলে তাকে মুছে শুকাইতে হবে, ভিজা অবস্থায় থাকলে শুকাইতে হবে। তারপরে জ্যাকেটে আমরা অনেক সময় শাইনার ইউজ করি, বিভিন্ন কেমিক্যাল ইউজ করি। এটা আমরা যদি চাই 2-1 বছর পর পর যদি এটা কোনো কারণে যদি ঘোলা হয়ে যায়, তাহলে আমরা আমাদের কাছে নিয়ে আসলে আমরা ওইটাকে রিকালার করে দিতে পারি, ঠিক আছে? সেটা আবার আর নতুনের মতো মনে হবে।
আমরা তো জ্যাকেট বানাইতে আসছি, কারণ অনেকের জ্যাকেট বানানো না, অনেকের আপনাদের থেকে বানায়নি, কালার চটে গেছে, সে কি আপনাদের থেকে কালার করাইতে পারবে?
হ্যাঁ, যে কেউ যদি কালারের সমস্যা হয় তাহলে আমাদের কাছ থেকে অবশ্যই কালার করতে পারবে।
এর কালারে কেমন প্রাইস পড়ে?
প্রাইস হচ্ছে জ্যাকেট কত, জ্যাকেটটা দেখার পরে আর কালারের মধ্যে বিভিন্ন রকম শেড হয়, তো
আনুমানিক একটা এভারেজ রেঞ্জ বলেন।
এভারেজ রেঞ্জ হচ্ছে 800 থেকে 1500 টাকার মধ্যে হতে পারে। আমরা অবশ্যই প্রোডাক্টের গ্যারান্টি দেই। আমরা যে জ্যাকেট দিব 1 বছরের মধ্যে কোনো সমস্যা, সেলাই বা কালার সমস্যা হলে আমরা ফ্রি, আমাদের নিজের খরচে আমরা ওটা রিপেয়ার করে দেব,
ঠিক আছে। লেদারের যদি সমস্যা হয়
আমরা সেটাও রিপেয়ার করে দেব।
তাহলে কি চামড়া দিবেন?
গরু।
গরু সেম কালার।
3-4টা দোকান যাচাই বাছাই করে আমরা ফাইনালি এই দোকানটাতে অর্ডার দিব ঠিক করলাম, কারণ তার সাথে অনেকক্ষণ কথা বলে তার কোয়ালিটি, তার প্রাইস সব কিছু ফাইনালি কথাবার্তা বলে নিয়ে বার্গেনিং করে আমাদের মনে হয়েছে এখানে দিলে আমরা জিততে পারবো। তো সাথে সাথে একজন দর্জি বা মাস্টার এসে মাপ নেওয়া শুরু করলো। একজন মাপ নিচ্ছে, আরেকজন খাতায় নোট ডাউন করে লিখে রাখতেছে। একদম অরিজিনালি দর্জির মতো একটা ভাইব ক্রিয়েট হয়ে গেছে। তো যাই হোক, এখানেই আমরা এখন অর্ডার করব।
এগুলো 15.5।
কয়দিন লাগে পানি?
আপনার ওয়ার্ল্ডলে আমার নাম্বার সহ ধরেন আমার 15-16 দিন করি। তারপর আমি ফোন নাম্বার রেখেছি, যত ট্রাই করি যত দ্রুত দেওয়া যায়।
অ্যাড্রেস কত দিয়ে যাবো?
মানে দেন 6,000 টাকা।
অবশেষে 12,000 টাকা চুক্তিতে 1 বছরের গ্যারান্টি সহকারে আমরা অর্ডার করতে পারলাম।
আচ্ছা ভাই, আরেকটা কথা তো বললেন, সেটা হচ্ছে জ্যাকেট, গরুর চামড়া, লেদারের, গরুর চামড়া, শিপের চামড়া, যেটা ভেড়ার চামড়া। এখন হচ্ছে যেমন হচ্ছে আপনাদের কাছে যেমন দেখা যাচ্ছে যে রেডিমেড যেগুলো থাকে এগুলো কম, কিন্তু একদম বডি ফিট করে কাস্টমাইজ করে বানিয়ে নিয়ে গেলে আপনার প্রাইসটা অনেকটা বেশি পড়ে যাচ্ছে। মানে এটা এটা কেন হচ্ছে, প্রাইসটা এত ডিফারেন্সটা কেন হয়?
এখন হচ্ছে আমাদের প্রাইসটা আর মূলত নির্ভর করছে লেদারের উপর। ভালো কোয়ালিটির যদি কেউ লেদার ইউজ করে অবশ্যই এটা প্রাইসটা বাড়বে, কিন্তু লো গ্রেডের যে স্টক লট লেদার দিয়ে করলে তখন প্রাইসটা একটু কমে। তাহলে যারা মোটামুটি ভালো মানে চামড়া ইউজ করবে অবশ্যই লেদারের প্রাইসটা একটু বাড়বে। তবে আমরা চেষ্টা করি সব কম রেটের মধ্যে সার্ভিসটা দিতে।
আপনারা এত কম, মানে কম দেওয়ার আপনাদের কনফিডেন্সটা কি, মানে কিভাবে আপনারা এত কমে দিতে পারেন এখন, মানে কেন বাইরের চেয়ে আপনাদের যেখানে অনেক কমে পাওয়া যাচ্ছে?
আমাদের কাছে কম, যতটুকু আমরা কম চেষ্টা করি কম রাখতে, আমরা প্রফিট মার্জিনটা খুবই কম রাখার চেষ্টা করি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা সরাসরি ট্যানারি থেকে লেদার কালেক্ট করার কারণে আমাদের প্রাইসটা একটু কম পড়ে।
আপনাদের স্পেশালিটিটা কি?
আমাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা হচ্ছে বেস্ট কোয়ালিটির চামড়াটা ইউজ করি, যেটা হচ্ছে জেনুইন লেদার। আর হচ্ছে আমরা যে অন্যান্য যত মেটেরিয়াল ইউজ করি সবচেয়ে সব ভালো মেটেরিয়াল ইউজ করি, যার কারণ হচ্ছে বাটন গুলো যেগুলো ইউজ করি ওগুলো ভালো, জিপার গুলো হচ্ছে ওয়াইকেক এর ব্র্যান্ডের ইউজ করি, যাতে হচ্ছে প্রোডাক্ট অনেক লং লাস্টিং হবে। এখন আমরা হচ্ছে লোকালি যে কাস্টমার গুলা তার জন্য যে জ্যাকেট গুলা করতেছি, পাশাপাশি আমরা দেশের বাইরের জন্য কিছু জ্যাকেট করতেছি, যাতে হচ্ছে সারা বছরই আমরা মোটামুটি জ্যাকেটের অর্ডার পাই। শীতকালে বেশি হলেও অন্যান্য সময়ও দেশের বাইরে যারা প্রবাসী বাংলাদেশি এরাও আমাদের কাছ থেকে জ্যাকেট নিয়ে বাইরে ইউজ করে। দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে যে কেউ যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট বানাতে চায় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আমাদের কার্ড দিয়ে দেবো। ওই নাম্বারে যোগাযোগ করলে ছবি পাঠাইলে আমরা প্রাইস দিয়ে দিব এবং এরপর আমরা বাকি প্রাইস টাইস আমরা হোয়াটসঅ্যাপে ডিটেলস বলে দিব।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা বলেন।
আমাদের নাম্বারটা হচ্ছে 01753256752।
এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।